দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কৃষি এগ্রো নার্সারি, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে সুস্বাগতম। তো আমি আপনাদেরকে দেখাবো যে আমরা বাড়ি টু পটলের চারা আমরা কিভাবে তৈরি করেছি। তো দেখতে পাচ্ছেন পলিব্যাগের ভিতরে মাটি ভরে আমাদের চারাটা তৈরি করা। তে আমি আমাদের এক চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ভালো আছি চাচা।
আচ্ছা চাচা, আপনার হাতে তো দেখতেছি চাচা অনেক পটলের চারা, কি সুন্দর সতেজ চারা।
চারা একের চারা দেখেন চাচা,
তো এই চারাগুলো তো আপনারা বিক্রি করে থাকেন না?
বিক্রি করে থাকি।
এটা কি পটলের জাত কাকা?
এটি আলমডাঙ্গা।
আলমডাঙ্গা।
হ্যাঁ, হাইব্রিড।
আলমডাঙ্গা। আর হচ্ছে হাইব্রিড বাড়ি টু কোনগুলান যদি দেখাইতেন আমাদেরকে।
এই গুণে দেখেন,
আপনারা কি দুই ধরনের জাত তারা চারা তৈরি করেন?
দুই ধরনের, দুই ধরনের, দুই ধরনের।
দুই ধরনের জাত। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এগুলান হাইব্রিড বাড়ি টু। তার মানে এই যে এই চারাগুলান দেখতে পাচ্ছেন এগুলান মনে করেন যে বাড়ি ওয়ান। আর আপনাদেরকে দেখাবো, এই দেখেন আমাদের আলাদা আলাদা করে চারা তৈরি করা আছে। এই চারার যে লটটা দেখতে পাচ্ছেন, এই পোড়াটাই দেখতে পাচ্ছেন, এগুলান আমরা বাড়ি টু চারা তৈরি করেছি এবং লতাটা রিং করে চারা তৈরি করেছি। এটা আমাদের হাইব্রিডটার কোনো পরাগান করতে হয় না, এটা বাতাসেতে পরাগান হয়। তো দেখতে পাচ্ছেন যে চারাগুলান তৈরি করেছি, এত সুন্দর সতেজ চারা। আপনারা যদি দেখা যাচ্ছে যে এরকম সময় আপনারা যদি আপনাদের জমির থেকে যে চারাটা বের হয়, তাতে লাগানোর পরে চারা রোপণ করার পরে তা দেখেন যে মনে হয় এত সুন্দর সতেজ সুন্দর চারা হয় না। তো এই চারাগুলান যদি আপনারা রোপণ করেন তাহলে 100%ই গ্যারান্টি হবে। কেননা এটা আমাদের লতা রিং করে চারা তৈরি করা, আর এই প্যাকেটের ভিতরে পর্যাপ্ত পরিমাণ আপনার শিকড় গজাইছে। তো এই চারাগুলান যখন একটা রোপণ করবেন তখন দেখা যাচ্ছে যে ওখান থেকে আরও অনেকগুলান হচ্ছে চারা বের হবে। তো এই চারাগুলান আমরা যে তৈরি করেছি, তো এই চারাগুলান আমরা 10 টাকা পিস হিসাবে সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সেল দিয়ে থাকি। তো চারা দেখতে পাচ্ছেন আমরা কিছু চারা ক্যারেট করেছি এবং আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে যে সেল দেই, তো সেই প্যাকেটিং করাগুলো আপনাদেরকে আমি দেখাবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন বড় ক্যারেট। যারা 100 পিস চারা নেয় তাদের জন্য এই বড় ক্যারেটে আমরা চারা পাঠাই। এই ক্যারেটটাতে চারা আছে আপনার 105 পিস চারা আটে, এর বেশি চারা আটানো যায় না এবং ধরেও না। তো এই 100 পিস চারা আমাদের কাছ থেকে আপনারা যদি সংগ্রহ করতে চান তাহলে আমরা এভাবে 100 পিস চারা দিয়ে থাকি। 105 পিস আটে, 100 পিসের দাম নেওয়া হয়, 5 পিস চারার দাম আমরা নেই না। তো দেখতে পাচ্ছেন যে আমাদের চারা, যারা অল্প চারা নেয় তাদেরকে আমরা দেখেন, এই দেখেন এই ছোট ক্যারেটে এভাবে চারা বেঁধে আমরা পাঠাই। দেখেন এই মালগুলান দেখতে পাচ্ছেন সবটি ক্যারেটই এইগুলান বুকিং হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন ছোট ক্যারেটগুলান এখান অলরেডি বুকিং হয়েছে। তো এভাবে ক্যারেট করে আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সেল দিয়ে থাকি। তো সুপ্রিয় দর্শক, আপনারা যদি মনে করেন যে কৃষি এগ্রো নার্সারি থেকে আপনারা চারা সংগ্রহ করবেন, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের আরেকটা কথা বলি, যেটা না বললেই না, আমাদের ভাড়া এবং ক্যারেটের টাকা অগ্রিম দিতে হয় কৃষি এগ্রো নার্সারিতে। আর বাদ বাকি যে চারার দামটা সেটা আপনি কুরিয়ারে অফিসে দিয়ে মাল উঠায় নেবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার সুস্থতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।